পশ্চিমবঙ্গের রাজনীতিতে এটা একটা ট্রেন্ড, মানে ভোট লুট করা, ভোট লুট করা, রিগিং করা, বুথ জ্যাম, ছাপ্পা ভোট। তাই এগুলো কোনো রাজনৈতিক দল কেন করতে যায়? আসলে কোনো স্টুডেন্ট যদি সারা বছর লেখাপড়া না করে, তাহলে সে পরীক্ষার সময় কী করবে? সে টুকলিবাজি করবে, চোতা নিয়ে যাবে। ঠিক সেই রকমই এই যে সকল রাজনৈতিক দল এরকম ভোট লুট করে, তার মানে এটা বুঝে নিতে হবে যে এই রাজনৈতিক দলটি সারা বছর কোনো রকম কাজ করে না। অর্থাৎ তারা সারা বছর ওই গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়ায় আর মানুষের করের টাকা লুট করে, লুট করে নিজেদের ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে তোলে। কিন্তু যখনই ভোট আসে তখন এদের মনে ভয় তৈরি হয় যে এবার তো জিততে হবে। কিন্তু জিতবেটা কি করে? সারা বছর তো লেখাপড়া করেনি। লেখাপড়াটা কি? লেখাপড়াটা হলো মানুষের সেবা করা, অর্থাৎ মানুষকে সার্ভিস দেওয়া ঠিকঠাকভাবে। শুধু হাতে দুটো পয়সা গুঁজে দিলাম তা কিন্তু নয়, দুটো ভাতা বা টাকা পয়সা গুঁজে দিলাম সেটা কিন্তু বড় কথা নয়। সঠিক মানের উন্নয়ন, সেটা স্বাস্থ্যের উন্নয়ন হতে পারে, শিক্ষার উন্নয়ন হতে পারে, কর্মসংস্থান হতে পারে, সঠিক উন্নয়নটা কিন্তু তারা কেউই করতে চায় না। তখন তারা যেই এই কাজগুলো তো তারা তো সারা বছর আর করছে না। সারা বছর দুর্নীতি, দুর্নীতির অভিযোগ, তার উপর আদালত, এবং আদালতে যারা যে সকল অ্যাডভোকেট দাঁড়াচ্ছে তাদের পেছনে প্রচুর টাকা গোঁজা হয়, এবং সেই টাকাগুলো তো জনগণেরই তো করের টাকা। এর ফলে যেই অর্থাৎ সারা বছর তারা যেহেতু লেখাপড়া করছে না, তাই যেই ভোটটা এগিয়ে আসে তখন এরা পাগলা কুত্তার মতো হয়ে যায় এবং যেন তেন প্রকারেণ তারা তখন এই ভোট লুট করে। কেন? ক্ষমতায় তো টিকে থাকতে হবে। কেন ক্ষমতা থেকে যদি সরে যায় এবং অন্য আরেকটি রাজনৈতিক দল যদি এসে পড়ে, তখন তারা আবার লুটপাটে লেগে যাবে, কেন তারাও তো মুখিয়ে রয়েছে। তাই এই কীর্তি তারা করতে থাকে, অর্থাৎ ভোট লুটটা প্রায় একটা অঙ্গ হয়ে গেছে এদের।